বারান্দা সব প্লাস্টার হয়ে গেছে, কালকে টাইলস লাগাবে, টাইলস লাগাবে। দেখেন ওর বাবা গাছে জল দিচ্ছে, সুপারি গাছ আছে, সুপারি গাছে সব জল দিচ্ছে। দেখেন ডেলি জল দেওয়া লাগে। এই যে চারা সুপারি গাছ সব হয়েছে, এই যে লাগানো হয়েছে। দেখেন গাছে পেয়ারা হয়েছে কতগুলো,
এদিকে এসো, এই একটা পেয়ারা দেখাচ্ছি।
আমি দুইটা তুলেছি, এই দেখেন দুইটা ওটাইছি, আরও আছে।
আর এই আরো আছে,
এখন পেয়ারাগুলো অত বড় হয়নি, ছোট ছোট হয়ে গেছে রোদ্দুরের সময়। আর কোথায়?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুঁজে খুঁজে আর একটা তুলছি। এই দেখেন পেয়ারার সাইজ অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে।
ও পরে আর একটা আর একটা আছে ওই,
হ্যাঁ, ছোট মেয়ে থাকলে পরে খেত, কিন্তু ছোট মেয়ে চলে গেছে ঠিক টাইমে। অনেকগুলোই পেকেছে,
আর একটা আছে ওই, ওটা ফেললি কেন?
হাতে ধরছে না, এই জন্য ফেলেছি নিচে। এই যে আরও আছে পেয়ারা। আজকে বেশি একটা ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য আপনাদের এইগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন।
ওই একটা, ওই একটা, ওই যে ওই যে ওই দেখো, ওই ডালে একটা, ওই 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 ওই।
দেখেন আমি ভেবেছিলাম দুই একটা আছে, অনেকগুলোই আছে, একটা জায়গা নিয়ে আসতে হবে। এই যে এটা তো বেশি পেকে গেছে, পেয়ারাগুলো এখন অনেক ছোট হয়ে গেছে, কিন্তু এগুলো বড় পেয়ারা। আমার বেগুনের চারায় যে বেগুন হয়েছে সেইগুলো এখনও ওঠানো হয়নি। এই দেখেন লঙ্কা, এই গাছে বেশি একটা হয়নি, বেগুন টেগুন সবে হয়েছে। এই করলা হয়েছে, করলা গাছ ছিলাম বড় বড় ঢেঁড়স গাছ, সেইগুলো হাইব্রিডের। এই গাছগুলো মানুষ সমান লম্বা হয়, এতটা করে বেড়েছে। আর এই দেখেন কুমড়ো গাছটা এখনও বেড়ে পারছে না, সবে এতটুকু হয়েছে। এই দেখেন আজকে।